আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের এসিডিটির সমস্যা রয়েছে এবং এই এসিডিটির সমস্যা হলে আপনারা সাধারণত কি করবেন। অর্থাৎ আপনাদের যদি এসিডিটির কোনো সমস্যা থাকে এবং সেই এসিডিটির সমস্যাটাকে দূর করার জন্য সাধারণত কিছু ঘরোয়া উপায় রয়েছে, সেই ঘরোয়া উপায়গুলো কি কি এবং এটা যদি আপনি ঘরোয়া উপায়গুলো মানতে পারেন তাহলে আপনি কিন্তু বেশ আরাম পাবেন বা বেশ ভালো হবে আপনার। আমরা যখন খাবার খাই সে খাবারটা খাদ্যনালী দিয়ে পাকস্থলীর মধ্যে যায় এবং এই পাকস্থলীতে বিশেষ কিছু ভূমিকা রাখে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের তারতম্যের কারণেই নানান ধরনের সমস্যা তৈরি করে। এর মধ্যে এসিডিটি হলো একটি অন্যতম সমস্যা। অনেকেরই খাবার খেলে বুকে চাপ চাপ লাগে, বুকে জ্বালা পোড়া করে এবং এই পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডটি যদি বুকের দিকে চলে আসে বা উপরের দিকে চলে আসে তাহলে কিন্তু সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে। এটা অনেক সময় জীবনযাত্রার মানের কারণে এটা এই সমস্যাটা হতে পারে। এর মধ্যে যেমন বলতে ওজন বেড়ে যাওয়া, পেটের পরিমাণটা বেড়ে যাওয়া বা গর্ভাবস্থা, এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এছাড়া সঠিক খাবার না খাওয়ার কারণে হতে পারে, যেমন অতিরিক্ত মশলাদার বা তৈলাক্ত খাবার খাওয়া, তারপর আপনার যে কোমল পানীয় রয়েছে, সিগারেট রয়েছে, অ্যালকোহল রয়েছে, কফি বা চা ইত্যাদি অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। এই এই যে বদ অভ্যাসগুলো আমাদের রয়েছে এটা বাদ দিলে এবং স্বাস্থ্যকর কিছু নিয়ম বা স্বাস্থ্যকর কিছু যদি উপায় মেনে চলি তাহলে এই এসিডিটি সমস্যাটাকে সমাধান করা সম্ভব। এর মধ্যে করণীয় মধ্যে প্রথম আপনি যেটা করতে পারেন যে খাবার গ্রহণের পরপরই পানি খাবেন না, সেটা আপনি আধা ঘন্টা পর যদি পানি পান করেন তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা উপরের দিকে উঠবে না একটা। আবার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি শুয়ে না পড়ে কমপক্ষে এক ঘন্টা পর আপনি যদি বিছানায় যান তাহলে কিন্তু এসিডিটি সমস্যাটা রোধ করা সম্ভব। যাদের এসিডিটির সমস্যা রয়েছে তারা ঘুমানোর সময় মাথার দিকটা একটু উঁচু করে যদি শুয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটার ভালো ফল পাবেন। পাকস্থলীকে দীর্ঘক্ষণ খালি রাখা যাবে না, আপনি মাঝে মধ্যে কিছু খাবার খাওয়ার চেষ্টা করুন। চা সিগারেট একই সঙ্গে খাওয়া কখনোই ঠিক নয়। দিনে অন্তত আড়াই থেকে তিন লিটার পানি আপনি পান করুন। তাহলে এই ছিল যে এসিডিটির সমস্যা দূর করার জন্য ঘরোয়া যে উপায়গুলো রয়েছে সেই উপায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।